650। যারা ফ্রি সাইজের অন্য জামা খোঁজেন তারা কিন্তু এগুলো সেলোয়ার থাকবে। এই দেখেন, এই যে কালারটা কত সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আছে, ঠিকানা আমাদের ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপরে যদি কিছু না আসতে পারে স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, তো যারা না আসতে পারবে অনেক কাপড়ে, তাদের জন্য কি ব্যবস্থা করছে?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
কুরিয়ার সার্ভিসে আপনারা পেয়ে যাবেন এবং হোম ডেলিভারিতেও অনেক কাপড়ে কিন্তু হোম ডেলিভারিতে দেখা যায় ঘরে বসে নেয়, কারণ তাদেরকে বাইরে যেতে কষ্ট হয় না। তো আচ্ছা, কত টাকা মাল কন্ডিশন?
3000 টাকা হলে কন্ডিশন করি, 510 টাকা অ্যাডভান্স।
3000 টাকা হলে 510 টাকা অ্যাডভান্স কিন্তু করতে হবে। যারা নতুন অর্ডার করবেন ওই চিন্তা ভাবনা করবেন না যে আপনি শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নেবেন, আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা আগে দুই একবার নিয়েছেন তারা কিন্তু 2 3 বার 4 বার 5 বার নিয়েছেন তারা কিন্তু অ্যাডভান্স না করলে হবে। এটা আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। আচ্ছা, তাহলে আজকে ভাইরাল কোয়ালিটি থাকবে না? আচ্ছা দেখেন তাহলে
প্রথমে আমি গঙ্গা দিয়ে শুরু করবো। এই হচ্ছে গঙ্গাটা,
গঙ্গা দেখেন ভাইরাল ডিজাইন। আর প্রত্যেক দিন কিন্তু বা একদিন ভবিষ্যতে একদিন বাদ যায়, ভিডিও কিন্তু সবসময় পেয়ে যাবেন এখান থেকে।
এগুলো পেয়ে যাবেন মাত্র 420 টাকায়। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না,
420 টাকা। জামা ছবি পাঠাবেন কিন্তু সবাই, কেউ অন্য ছবি পাঠাবেন না। এই দেখেন এই আর একটা ডিজাইন, মানে নতুন আপডেট কিন্তু গঙ্গা কালেকশন আসছে কিন্তু।
এই
আপনারা এখান থেকে ভাইরাল ডিজাইনের গঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র 420। আর সালোয়ারটা থাকবে কিন্তু 2 গজ 6 গিরা, মানে 2.5 গজ থেকে একটু কম, 2.25 গজ থেকে বেশি।
হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, এই যে এইটা হলো কি কালার? কফি, পিঁয়াজ বলেন, গাঢ় পিঁয়াজ অথবা কফি।
এটা হচ্ছে পিস কালার,
এই দেখেন এই যে ওনাটা, তো এগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে কিন্তু গঙ্গা কিন্তু।
এই এটা হচ্ছে সেটার মধ্যে,
হ্যাঁ দেখেন
এটা দেখেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটা কিন্তু আরো অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, এই যে
এটা কিন্তু অর্ধেক ডিজাইনের মধ্যে কিন্তু এটা কিন্তু অনেক ভিউয়ার্স পছন্দ করে কিন্তু। এই দেখেন এটা কালো আর সাদা কফি, এটা হলো অফ হোয়াইট এবং কালো।
এটা হচ্ছে কালার মধ্যে।
দেখেন
এগুলো কিন্তু নেওয়ার সাথে সাথেই বিক্রি হয়ে যাবে। এটা কিন্তু বাড়ি বডি হচ্ছে ওড়নাটা,
ভারী বডির মধ্যে কিন্তু এগুলো শীতকালে যেহেতু ভারী বডি, এগুলো কিন্তু 420 টাকা পেয়ে যাবেন। সেলার কিন্তু পপলিনের মধ্যে থাকবে।
এই যে
পপলিন বলতে কিন্তু কাপড়টা কিন্তু ভালো, দাম বেশি কিন্তু পপলিন কাপড়ের। ভয়েলের চাইতে পপলিন কিন্তু 10 টাকা বেশি দেখা যায়।
হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে লালের মধ্যে
এই দেখেন কালোটা, এই লালটা, লাল লাল এবং কফি কালার, এটারও কিন্তু অনেক চাহিদা আছে। তো যে যেটা নেন, এটা কিন্তু দেখেন এই যে ডিজাইনটা, এই যে আরেকটা কালার কিন্তু এটা,
থাকবে, হচ্ছে হলুদের মধ্যে আর কি,
এই যে হলুদ কালারের ওড়নাটা।
হচ্ছে ওড়নাটা।
আর এই যে এই ডিজাইনগুলো কিন্তু অনেক জনপ্রিয় একটা ডিজাইন।
এটা হচ্ছে
420 টাকার মধ্যে কি সুন্দর ডিজাইন পেতেছেন আপনারা দেখেন এই যে এগুলো ভারী বডির মধ্যে দেখেন বিশাল বিশাল বড় ওড়না, দাম মাত্র 420 টাকা থাকবে।
এই যে ওড়নাটা,
এটা এখন 4টা কালার থাকবে। এই দেখেন এই যে কত সুন্দর এই ওড়নাটা।
এই যে ওড়নাগুলো, এই যে
বিশাল বড় না, 420, সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি। এগুলো সবই থ্রি পিস। এই দেখেন, এই যে এই জন্যটা,
এই হচ্ছে ওনাটা।
এই যে
এই যে আরেকটা কালার, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে।
420, হ্যাঁ 420 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এই যে ওনাটা,
এই যে ওড়নাটা, হ্যাঁ এই দেখেন, এই দেখেন আসলে ডিজাইন কিন্তু আপডেট কিন্তু ডিজাইন আসে।
এই যে আরেকটা ডিজাইন,
আগে হয়তো আপনারা অনেক ধরনের থ্রি পিস বিক্রি করছেন, সেম কালার না বেশি একটু আপডেট বিক্রি করেন, তাহলে কাস্টমার বলবে যে নতুন থ্রি পিস নিয়ে আসছে। তা না হলে একই কোয়ালিটি যদি নিয়ে যান, সুন্দর একটা কালার।
এই যে ফিরোজা কালারের মধ্যে ওনাটা।
এই জন্যটা
এটা হচ্ছে লালের মধ্যে, লাল তো না আসলে এটা একটা মিষ্টি কালার বলা যায়।
এই দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর মিষ্টি। হ্যাঁ
ওনাটা,
এই জন্য এই যে কিন্তু দেখেন আরেকটা ডিজাইন, এইটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে
ওনাটা।
এই জন্যটা,
এটা হচ্ছে ছাই ছাই কালার, মানে অ্যাশ কালারের মধ্যে
এই দেখেন এই যে অ্যাশ কালারের মধ্যে একটু কাছে কাছে থেকে দেখাই, এই দেখেন কত সুন্দর। একটু এদিক রাখবেন। এই দেখেন,
ওনাটা
এই দেখেন,
ডাবল বিছানো হয়ে গেছে
হ্যাঁ সমস্যা নেই। কেন ওটা সাইকেল আর এটা হলো অন্য একটা খয়েরির মধ্যে। এই যে
ওনাটা।
হ্যাঁ এই দেখেন, এই যে আরেকটা কালার, এটা ডবল বিছানো হয়নি, সেম কিন্তু ডিজাইন।
এই যে আরেকটা কালার
দেখেন এই যে কত সুন্দর।
ওনাটা হচ্ছে পিট কালার, মানে রানী গোলাপের মধ্যে এটা
এই যে রানী গোলাপি
ওনাটা।
এই জন্যটা,
এইটা দেখেন আরেকটা ডিজাইন,
এই যে এটা কত সুন্দর দেখেন।
স্টেপের মধ্যে বলা যায়
এই যে একটা চেয়ার একটা সুন্দর।
ওনাটা।
এই যে দেখেন এটা, এটা অর্ধেক ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আর কি, এটা স্টেপের মধ্যে।
এই এটা স্টেপের মধ্যে
এই যে
ওনাটা।
এরপর পাবেন আপনারা। এই দেখেন, এই
এই যে আরেকটা
একটু উঁচা করবেন তাহলে দেখতে ভালো দেখা যাবে।
হচ্ছে ওনাটা।
এই যে হ্যাঁ এই দেখেন, এই যে একটা
এই যে আরেকটা হচ্ছে ওনাটা।
ওড়নাটা স্ক্রিনশট পাঠাবেন জামার।
এই যে
ভিডিও কিন্তু 8টা বাজে ছাড়া হয়, আপনারা দেখবেন প্রতিদিন খেয়াল করবেন 8টা বাজে, কারেক্ট টাইমে কিন্তু ভিডিও ছাড়া হয় 8টায়। তো আপনারা চ্যানেলে ঢুকবেন কিন্তু 8টার দিকে, দেখবেন যে ভিডিও আপনাকে দেখাবেন।
এখন দেখাবো পাকিজা জমজম,
পাকিজা জমজম দেখেন এই যে, এই পাকিজা কিন্তু লেখাই থাকবে, এই যে পাকিজা লেখা থাকবে দেখেন, এই যে
এগুলো পেয়ে যান 550 টাকা।
550 টাকায় থ্রি পিস পেয়ে যাবেন পাকিজা জমজম থ্রি পিস।
ওনাটা এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন এটা, এই যে এটা কিন্তু ওটা কিন্তু পাতা কালার ছিল, এটা হলো বেগুনি। হ্যাঁ এই দেখেন এই যে ওড়নাটা, এই যে অনেক সুন্দর।
ওনাটা এই যে এটা হচ্ছে কালোর মধ্যে, এটা অনেক সুন্দর
এই যে এইটা তো আরো সুন্দর দেখেন, কালোর মধ্যে অনেক সুন্দর পাকিজা, বড় বড়ি ডিজিটাল।
সোনার।
এগুলো পেয়ে যাবেন 550 টাকা। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এটা চারটা কালার, চারটা কালারে আমি দেখাই দিচ্ছি।
চারটা কালার কিন্তু দেখাই দেওয়া হইতেছে, সেটিং মাল এটাও। এই দেখেন কত সুন্দর, এই যে পাকা সাইজ এগুলো। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো পাকিজা।
সোনাটা
এই জন্যটা
এই যে এটা হচ্ছে জমজমের মধ্যে,
এই দেখেন, এটা জমজম, জমজম এখন জমজমে কিন্তু 550 থাকবে। এই দেখেন জমজম,
এই ওড়নাটা
এটাও জমজম, ডিজিটাল জমজম 550। এগুলো 550। কাপড় কিন্তু অনেক চিকন সুতার মধ্যে, এগুলো ঘন সুতা। এই কফি কালারের মধ্যে এটা, এটা হলো মাস্টার কালার।
হচ্ছে
এই জন্যটা।
সোনাটা,
এই যে একটা দেখেন,
এটা ডিজাইনটা খুবই সুন্দর।
একটু ঝাড়া দেন। এই দেখ, এই বিশাল বড় কিন্তু ডিজাইনটা দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইনটা, ডিপ কালারের মধ্যে।
সোনাটা
এই জন্যটা চাদরের মতো, এটাও 550। বিশাল বড় কিন্তু এগুলো, চিকন সুতা, অনেক চিকন সুতা, এগুলো 550 টাকা পেয়ে যাবেন।
হচ্ছে ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রাঙ্গুলি,
রাঙ্গুলি দেখেন, এই যে রাঙ্গুলি কিন্তু অনেক ভালো মানের কাপড়। এই দেখেন, এই যে এগুলো কিন্তু চিকন সুতার মধ্যে, আর ওড়না অনেক বড়, আর এগুলো সেলোয়ার 500 টাকা পেয়ে যাবেন এগুলো।
এটার দাম থাকবে 500 টাকা। হচ্ছে ওড়না, এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে,
এই একটা ছোটো ফুলের মধ্যে, ছোটো ফুলের মধ্যে একটা, এগুলো পেয়ে যাবেন মাত্র
এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
500 টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি। আরও কিন্তু বিভিন্ন কালার থাকবে, আলকোরাম থাকবে, লাক্সারি থাকবে, কাটওয়ার্ক থাকবে, সিকোয়েন্স থাকবে, সবই থাকবে।
ওড়নাটা
কিন্তু ভিডিওটা কাটবেন না, টানবেন না, আস্তে আস্তে দেখবেন।
এই যে দেখেন, এটাও ছোট ফুলের মধ্যে
500 টাকা পেয়ে যাবেন এই রাঙ্গুলিগুলো।
সোনাটা। আচ্ছা, রাঙ্গুলি সূর্যমুখী ফুলের মধ্যে
এই যে দেখেন সূর্যমুখী, সূর্যমুখী ফুলের মধ্যে কত সুন্দর
ওড়নাটা।
এই জন্যটা।
এখন দেখাবো সিকোয়েন্স,
সিকোয়েন্স দেখবেন, এই যে কত সুন্দর দেখেন সিকোয়েন্স, এই যে এই দেখেন, এই যে একদম মান্নাত কোয়ালিটি।
সিকোয়েন্সের মধ্যে
এই দেখেন কত সুন্দর, এই যেগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, যেই নেবেন সেই কিন্তু জিতবেন এটা। এই তিনটা কালার কিন্তু ম্যাজিক বলের মধ্যে অনেক ভালো ডিজাইন, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
ওড়নাটা,
আর ওড়নাগুলো একদম একদম পাকা সাইজ, যারা ফ্রি সাইজের 650, যারা ফ্রি সাইজের ওড়না জামা খোঁজেন তারা কিন্তু এগুলো সেলোয়ার থাকবে আড়াই গজ পাকা, কাপড়গুলো অনেক ভালো।
এটা পেয়ে যাবেন 650 টাকা।
650, মান্নাত কোয়ালিটি 650।
ওড়নাটা
এই দেখেন এইটাও কত, এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে।
আর এই সিকোয়েন্সি মান্নাত কোয়ালিটি মাত্র 650।
ওড়নাটা।
এই দেখেন এই ওড়নাটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো লাক্সারি।
লাক্সারি দেখেন বড় ফুলের মধ্যে, এই দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলগুলো।
এটা পেয়ে যাবেন 580 টাকা।
580 টাকা পেয়ে যাবেন। সেলার থাকবে আড়াই গছেগুলো।
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা,
ওড়নাগুলো কিন্তু বিশাল বড়।
এই দেখেন এই যে, এই যে একটা, এই দেখেন ওড়নাটা লাক্সারি কিন্তু অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। এই দেখেন এই যে এইটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এই যে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর ডিজাইন। এই যে ওড়নাটা,
ওড়নাটা
এই যে
মাত্র 580 টাকা।
স্ক্রিনশট দেবেন তাহলে কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন
জামার স্ক্রিনশট পাঠাবেন। প্রচুর কিন্তু থ্রি পিস দেখানো হয়, এক দেড়শো থ্রি পিস কিন্তু দেখানো হয় আপনাদের, শুধু আপনাদের চয়েসের জন্য কিন্তু দেওয়া হয় এগুলো, যাতে আপনারা চয়েস করে আপনি সঠিক মালটি নিতে পারেন।
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন এইটা কি কালার, এটা আকাশি কালারের মধ্যে দেখেন কত সুন্দর।
হচ্ছে আকাশি কালারের মধ্যে।
একটু সরাই দেখেন এই যে ওড়নাটা,
এই হচ্ছে ছোট ফুলের মধ্যে
এই দেখেন একদম জমিন ভরা কাজ। আর অনেক কাপড় কিন্তু দেখি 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 একটু দেখেন এই কত সুন্দর এগুলো। এই যে স্ক্রিনশট পাঠাবেন, ফুলের ডিজাইন একদম। এই জন্য ধরেন ওড়নাটা, এই দেখেন এই জন্যটা কত সুন্দর, 580।
ওড়নাটা।
এই দেখেন আরেকটা
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে
অ্যাশ কালারের মধ্যে, এই দেখেন কত সুন্দর। এই জন্যটা,
ওড়নাটা,
এটা দুই পাশে কাজ থাকবে। এই জন্যটা,
ওড়নাটা,
এটা কিন্তু চারটা কালার আছে। এই দেখেন এই যে কালারটা কত সুন্দর। এই জন্যটা
ওড়নাটা।
830। এই দেখেন কত সুন্দর, এটা কি কালার? আকাশি।
এটা হচ্ছে আকাশি কালার
আর দেখেন
ওড়নাটা।
এই জন্যটা আল কোরআন বলতে কিন্তু ভাই মানে কি বলবো, আল কোরআন বলতে কিন্তু একদম ভাইরাল, মানে সুতির মধ্যে ভাইরাল কোয়ালিটি। সুতির মধ্যে ভালো কাপড় কিনতে চাইলে কিন্তু আপনার আল কোরআনের নাম কিন্তু নিতে হবে, কারণ কোয়ালিটি অনেক ভালো। এগুলো সব জায়গাতে পাবেন না, বড় বড় শোরুমগুলোতে পাবেন কিন্তু, কারণ এগুলোর যে দাম ছোটো শোরুমওয়ালারা কিন্তু রাখে না এত দামের জন্য।
এই
দেখেন ডিজাইনগুলো মাত্র 700 টাকা। একবার নিয়ে দেখেন, এগুলো পরে কাস্টমার এগুলোই চাবে। 700 টাকা নিয়ে আপনারা 1000 টাকা বিক্রি করবেন এগুলো। কিন্তু ইন্ডিয়ান ভিআইপি জর্জেট, জর্জেটের নাম বললেই কিন্তু ইন্ডিয়ান আসে, কারণ কি ইন্ডিয়ান জর্জেটটা কিন্তু একদম ভাইরাল ডিজাইন, কোয়ালিটিফুল।
ভিআইপি জর্জেট,
আর এগুলো কিন্তু প্যানেলও কাটওয়ার্ক থাকবে। এবং জমিন দেখেন, আমি একটু দেখে জুম করে দেখি, একটু টান করেন, ওটা টান করেন, এই দেখেন গলার কাজটা কত সুন্দর দেখেন, একদম রোলের সুতা দিয়ে কাজ করা। দেখেন এই যে হাতাটা দেখাবো, এই দেখেন হাতায় কত সুন্দরভাবে কাজ করা, এই যে
এটার দাম থাকবে 800 টাকা।
মাত্র 800 টাকা। দেখেন এগুলো আসলে ড্রেস কিন্তু দামি ড্রেস। তারপরে আমরা একটু দেখাইতেছি, এই দেখেন এই জন্যটা কাটওয়ার্ক থাকবে দুই পাশে। এই দেখেন এই যে এই পাশে, এই যে দুই পাশে কিন্তু দেখে ধরেন তো একটু, এই বিশাল ওড়না কিন্তু অনেক বড় ওড়না থাকবে। এই যে এই লালটাও কত সুন্দর, চারটা কালার আছে কিন্তু চারটাই দেখে দেবো আমরা। এই দেখেন এই দেখেন হ্যাঁ একদম
এটা হচ্ছে কালো খয়েরির মধ্যে।
দেখেন কত সুন্দর। স্ক্রিনশট পাঠাবেন। এগুলো লাভের ড্রেস, এগুলো 1500 টাকা, এগুলো খুচরা কিন্তু 1500 টাকায় বিক্রি করবেন আপনারা। 800 টাকা নিয়ে খুচরা 1500 বিক্রি হবে এগুলো। কারণ এগুলো কাপড়ের কোয়ালিটি কেউ অপছন্দ করবে না, কারণ ভালো মানের ড্রেস এগুলো, দামি কাপড়ের মধ্যে করা এগুলো। দেখেন এই যে কালোটা, এটা হলো কালো, এই জন্যটা ওড়না জামা কাটওয়ার্ক করা থাকবে। এগুলো সেলারগুলো দেখানো হয়েছে, সেলার কিন্তু কাজ আছে, একটু একটা সেলার কাজ আমরা কিন্তু দেখাই দেবো।
সেলোয়ার কাজ আছে।
এই যে সেলার একটা আনেন তো, একটা সেলার আনেন। এই দেখেন সেলারটা কত বড়, পাশে কিন্তু একদম অনেক বড়, একদম ফ্রি সাইজের, সবার কিন্তু হয়ে যাবে। দেখেন এই যে প্যানেলে কিন্তু এই যে কাটওয়ার্ক করা আছে কিন্তু সেলারের নিচে কিন্তু দেখেন এই যে এটা হলো সেলার, এই জন্যটা এই যে। আচ্ছা, তো এই ছিল কালেকশন না?
জি।
আচ্ছা, আমার ভিউয়ার্স যদি মাল নেয়, কিছু মাল তো যদি রয়ে যায়, 20 পিস বা 15 পিস মাল নিলো, 5-6 পিস মাল বা 3 পিস 4 পিস মাল রয়ে যায়, সেক্ষেত্রে চেঞ্জ করার তো অপশন আছে না?
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করার আছে, নিয়ম আছে, অপশন আছে।
অপশন আছে,
কিন্তু সেই ক্ষেত্রে আমার কাছে আগে মালটা আসতে হবে। আমার কাছে আসলে পরবর্তীতে তারা আবার অর্ডার করলে তখন আমি এটা দিয়ে দিই।
মানে প্রথমে আপনি 20 পিস মাল নেবেন, পরে দেখা যায় বিক্রি করলেন 4-5 পিস রয়ে গেলো, পরে আবার কিছু অর্ডার করলেন, পরে ডেলিভারি ম্যান গিয়ে নিয়ে আসবো এটা। কিন্তু ওইটা আপনি বলতে পারবেন না যে আগেই দিয়ে দেন, না আপনি ওইটা উনি
হ্যাঁ হ্যাঁ, অনেক কাপড় আছে আপনি বিশ্বাস করে আমাকে দিতে পারেন, আসলে আমি এভাবে।
আর আপনি দোকানদার তো বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাসের কিছু ই নাই।
হ্যাঁ এখন।
যেহেতু আমরা ভিডিও করি, দায়িত্ব নিয়ে ভিডিও করি, আর আপনি ব্যবসা করেন সবসময়, কিন্তু কাস্টমার ঠকায়। কাস্টমার দেখা যায় উনি আগে দিয়েছে এরকম যে আপনি দিয়ে দেন আমি দিয়ে দিই, তো উনি ঠিকই দিয়ে দিচ্ছে 4 পিস 5 পিস, কিন্তু কাস্টমাররা দেয় নাই, সেক্ষেত্রে কিন্তু ওনার অনেক লস হয়ে গেছে।
হ্যাঁ
এই জন্য কিন্তু ওই সিস্টেম বন্ধ। আপনারা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন, ওটা এই ওনার কাছে আসবে, তারপরে দ্বিতীয়বার নিতে পারবেন ওটা।
হ্যাঁ
তো এই ছিল কালেকশন না?
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।